আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Fadil Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা সাত। প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে একটা অনুশীলনের মধ্যে নিচে দেখবা তোমরা সাত নম্বর পৃষ্ঠা যে স্বরবর্ণ কয়টি ও কি কি। তাহলে আমরা জানি স্বরবর্ণ কয়টি, স্বরবর্ণ হচ্ছে এগারোটি। তাহলে আমরা এটার উত্তরে কি লিখবো? উত্তর স্বরবর্ণ, স্বরবর্ণ কয়টি? এগারোটি। ওকে, স্বরবর্ণ এগারোটি। এখন স্বরবর্ণ এগারোটি লেখার পরে আমাদের কি লিখতে হবে? কি কি। এখন কি কি সেটি লিখছি। প্রথমে হবে স্বরেয়, তারপরে হচ্ছে স্বরেয়া, তারপরে হচ্ছে রস্বই, তারপরে হচ্ছে দীর্ঘই, তারপরে হচ্ছে রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। ওকে, তো এটি হচ্ছে আমাদের প্রথমটার উত্তর। এখন আমরা দ্বিতীয়টার উত্তর করব। তো দেখো তারপর কি রয়েছে এখানে, শূন্যস্থান পূরণ করো। তো এখানে একটা শূন্যস্থান পূরণ রয়েছে, সেটি আমরা করব। কিভাবে করব দেখো, প্রথমে রয়েছে দীর্ঘই। তাহলে দীর্ঘইয়ের পরে আমরা সাধারণত জানি দীর্ঘইয়ের পরে কি হবে? রস্য উ। তাহলে এখানে লিখবো রস্য উ। রস্য উর পরে কি হবে? দীর্ঘ উ। তাহলে এই খালি ঘরে হবে দীর্ঘ উ। ওকে, এরপর দেখো এখানে আছে রি, রির পরে আবার আছে এখানে স্বর, স্বরের পরে হবে স্বর আ। ওকে, আমরা লিখছি এখানে। ওকে, এরপরে হবে রস্যই। তাহলে পরের খালি ঘরে কি লিখবো? রস্যই। ওকে, তো এইটা হচ্ছে মূলত পরের শূন্যস্থান পূরণের যেটি রয়েছে সেটির খালি ঘর পূরণগুলো তোমরা এইভাবেই করে নিবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।